পৃথিবীর বুকে এখনো এমন অনেক কিছু রয়েছে যার রহস্যভেদ করতে পারেননি বিজ্ঞানীরা। রহস্যময় সেই সমস্ত বস্তু নিয়ে মানুষের মনে কৌতূহলের শেষ নেই। সম্প্রতি বিজ্ঞানী মহলের একাংশের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে একটা পাথরের টুকরো। কিন্তু কি এমন বিশেষত্ব সেই পাথরের টুকরোতে, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। উনিশশো সালের গোড়ার দিকে গ্র্যানাইটের ওই পাথরের টুকরোটা আবিষ্কৃত হয়েছিল। কবরের ঢিপি খনন করার সময় এই পাথরটার সন্ধান মিলেছিল। তার গায়ে ছিল খোদাই করা আঁকিবুকি, কিন্তু তারপর সেই পাথরের কথা ভুলতেই বসেছিলেন বিজ্ঞানীরা। সম্প্রতি নতুন করে আবার সেই রহস্যময় পাথরের টুকরো নিয়ে কৌতূহল দেখা দিয়েছে বিজ্ঞানীদের মধ্যে। নতুন গবেষণায় উঠে এসেছে প্রত্নতাত্ত্বিক দিক থেকে এই পাথরটার মূল্য কিন্তু অপরিসীম। ব্রোঞ্জ যুগের সময়কালের এই পাথরে নাকি খোদাই করা আছে গুপ্তধনের মানচিত্র। হ্যাঁ, ঠিকই শুনছেন, গুপ্তধনের মানচিত্র। মনে করা হচ্ছে একুশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে ষোলোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বিস্তৃত ব্রোঞ্জ যুগের স্থানগুলোর অবস্থান চিহ্নিত করতে পারে এই মানচিত্র। এই পাথরকে সেন্ট বেলেক নাম দিয়েছেন বিজ্ঞানীরা। গবেষকদের দাবি, ওই পাথরের মানচিত্রটা ইউরোপের প্রাচীনতম মানচিত্র। ডেলি মেইলের প্রতিবেদন অনুযায়ী ফ্রান্সে হারিয়ে যাওয়া স্মৃতিচিহ্ন খুঁজে বার করতে এই মানচিত্র কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা নেবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। ওয়েস্টার্ন ব্রিটনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইভান পাইলারের মতে, প্রত্নতাত্ত্বিক জায়গাগুলো খুঁজে বার করার জন্য সেই সময় মানচিত্রের ব্যবহার করা হতো, যা নিঃসন্দেহে অভাবনীয়। তবে ওই মানচিত্রে কি আছে তা উদ্ধার করতে পনেরো বছরেরও বেশি সময় চলে যাবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। কিন্তু কেন এত সময় লাগবে? বিজ্ঞানীদের মতে পাথরের টুকরোতে যে মানচিত্র রয়েছে তা প্রায় ছশো তিরিশ বর্গ কিলোমিটার এলাকা নির্দেশ করে, আর সেই জায়গা খুঁজে বার করে সেখানে অনুসন্ধান চালাতে অনেকটাই সময় লেগে যাবে এবং তা ন্যূনতম পনেরো বছর। বিজ্ঞানী ইভান এবং তার সহকর্মী ক্লিমেন্ট নিকোলাসের নেতৃত্বাধীন একটা দল গবেষণা চালানোর সময় এই পাথরের টুকরোটা পুনরায় আবিষ্কার করেছিলেন। কি আছে ওই পাথরে তা জানতে ইভানরা বিশ্বের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগও করেছিলেন। আর তারপরেই উঠে আসে এই রকম চাঞ্চল্যকর তথ্য।
গবেষকদের মতে প্যারিস থেকে পাঁচশো কিলোমিটার পশ্চিমে ব্রিটানির রাউডওয়ালেক অঞ্চলকে ওই পাথরে চিহ্নিত করা হয়েছে। ওই মানচিত্রে কয়েকটা ক্ষুদ্র পরীক্ষারও উল্লেখ রয়েছে। বিজ্ঞানীদের মতে ওই পরীক্ষাগুলো কোনো কবরস্থান বা কোনো বাড়ির দিক নির্দেশ করছে। উনিশশো সালে পাথরটা আবিষ্কার করেছিলেন প্রত্নতাত্ত্বিক পল ডিউ শ্যাটেলিয়ার। কবর খনন করতে গিয়ে পাথরের টুকরোটা খুঁজে পেয়েছিলেন তিনি, কিন্তু ওই পাথরের রহস্যভেদ করার আগেই তার মৃত্যু হয়ে যায়। ফলে সেই রহস্যের সমাধান হয়নি এতদিন। একটা সময়ের পর বিজ্ঞানীদের স্মৃতি থেকেও মুছে যায় এই পাথরের কথা। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত পাথরটা ফ্রান্সের এক প্রাসাদের গর্ভগৃহে পড়েছিল। বিজ্ঞানীরা সেখানেই অনুসন্ধান চালিয়ে আবার পাথরটা বার করে আনেন। চার হাজার বছরের পুরনো সভ্যতা ওই পাথরের টুকরোতে লুকিয়ে রয়েছে বলে মনে করা হচ্ছে। মানচিত্রটা ব্রোঞ্জ যুগের কোনো রাজপুত্রের কবরের পথ নির্দেশ করছে বলেও অনুমান করছেন বিজ্ঞানীরা। সেই যুগে রাজপরিবারের কারোর মৃত্যু হলে কবর দেওয়ার সময় তার সঙ্গে অনেক কিছু দান করা হতো। ব্রোঞ্জের ছুরি, তীরের ফলা, আবার কখনো সোনার জিনিসও দেওয়া হতো তার কবরে। সেন্ট বেলেক নামে এই পাথরে আঁকা মানচিত্রের রহস্যভেদ করতে পারলে সেই কবরের সন্ধান মিলবে, আর সেই কবর থেকে মূল্যবান এমন অনেক কিছুই মিলতে পারে যা ব্রোঞ্জ যুগ সম্পর্কে অনেক তথ্যই দিতে পারে গবেষকদের, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।